রবিবারে 2 পিস মাত্র চিকেন খাবে, সেই জন্য 12টার থেকে স্নান করে বসে থাকতে হতো, তাই না বেটা? আর এখন আমি আছি তো রোজ চিকেন করে দিচ্ছি, প্রত্যেক দিন চিকেন করে দিচ্ছি। রান্নাবান্না সকালবেলায় কমপ্লিট হয়ে গেছে। এই যে চিন্টুর জন্য চিকেন করেছি, আর এইখানে আমার একটা পছন্দের সবজি বানিয়েছি অনেক দিন পর, ডিম কুমড়ো। এটা আমি আগে অনেকবার দেখিয়েছি, তাও আরেকবার বলে দিই। এর মধ্যে মশলাটাকে ভালো করে কষে, আদা রসুন পেঁয়াজ বাটা ভালো করে কষে নিয়ে ওতে দুটো ভেঙে ডিম দিয়ে দিই। তারপর ওটাকে ভালো করে আবার কষানোর পরে সেদ্ধ করে রাখা কুমড়োটাকে ভালো করে চটকে তার মধ্যে দিয়ে দিই। তারপর ওটাকে ভালো করে আবার কষিয়ে নিই, মানে শুকনো শুকনো করে। আমি আজকে আবার একটা ক্যাপসিকাম টুকরো করে দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে শুকনো করে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। খুব ভালো লাগে খেতে। ভালো লাগলো না চিন্টু খেতে? আর এখানে আছে ডাল। Hi friends, good afternoon. আজ হচ্ছে 8 তারিখ শনিবার। এখন ঘড়িতে বেজে গেছে 1টা বাজতে 10, ওই জন্য আফটারনুনই বললাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই রান্নাঘরে ঢুকে গেছি। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি 12টার মধ্যে, কারণ চিন্টু দুদিন ধরে ঠিকঠাক খেয়ে যেতে পারছে না। ওই রান্না করতে করতেই ওকে একটুখানি তুলে দিচ্ছি আর সেটাই খেয়ে যাচ্ছে। আর রান্না আমার বাকি রয়ে যাচ্ছে, ও যাওয়ার পরে রান্না করছি, আর সেটা আমার একা একা খেতে ভালো লাগছে না। আর আমি যেহেতু চিকেনটা ওর জন্যই করি, ওই জন্য ঝোল আলু একটু নিই টেস্ট করার জন্য, কিন্তু ভাত খাই আমি যেই সবজিটা বানাই সেই সবজি দিয়ে। এবার ও না খেয়ে গেলে না আমার না ওই সবজি খেতে ইচ্ছে করে না। ওই জন্য দুদিন ধরে আবার একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। কালকেও একটু তাড়াতাড়ি রান্না করে গিয়েছিলাম, একটু তৃপ্তি করে খেয়ে গেছে। আর আজকেও একটু তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, তো ছেলের খাওয়া হয়ে গেছে। যাক, এখন একটুখানি রেস্ট করবে, রেস্ট করে তারপর স্নান করবে, তারপর রেডি হবে, তারপর যাবে। ওরও সুবিধা হলো, আমারও হলো। আর রান্না বান্না করে তারপর আমি কি করছিলাম, এখানে ফ্রিজটা ছিল, সেই ফ্রিজটাকে আমি রান্নাঘরে নিয়ে গেলাম। তো এই দিকটা একটুখানি নোংরা ছিল, সেই সবগুলো একটুখানি পরিষ্কার করলাম। তারপর ফ্রিজটা নিয়ে গেলাম। ফ্রিজটা নতুন থেকেই ওই সোলারটা যেটা দেওয়া থাকে সেই সোলারের উপরেই রাখা ছিল, সেই সোলারটা বার করলাম। এবারে দুটো নাট ছিল, সেই নাটগুলো লাগালো চিন্টু ঘুম থেকে উঠে। ওই সব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল, ওই জন্য আজকে 1টা নাগাদ ব্লগটা শুরু করলাম। এই ছেলেটা কি করছে বলো তো, ভাত খেয়ে এখন আইসক্রিম খাচ্ছে। রাত 1:30টার সময় কালকে আইসক্রিম আনা করিয়েছে।
এই যে রান্নাঘরের জায়গাটা একটু ছোট হয়ে গেল, কিন্তু যাক এখানেই থাকুক, তাহলে এই ঘরটা অন্তত একটু ফাঁকা ফাঁকা থাকবে, না হলে পুরো জাম হয়ে যাচ্ছে। যেখানটা ফ্রিজটা ছিল আর এইখানটাতে টেবিলটা ছিল, তো টেবিলের জায়গাটা একটু কম হয়ে যাচ্ছে। আর সব থেকে যেটা বড় প্রবলেম হচ্ছিল, এই জুতোর বক্সটা এই দিকে ছিল, সামনে ছিল ঠাকুর, যেটা আমার প্রত্যেক দিনই একটু খারাপ লাগতো। ওই জন্য বললাম না, টেবিলটা এইদিকে সরিয়ে দিলে একটুখানি জায়গা থাকবে, তাহলে জুতোর বক্সটা এইদিকে করে দুটো কেচে দিয়েছিলাম, এখন করব আয়রন।
এই করে দিলাম।
তারপর কত কাজ পড়ে আছে দেখবে। এই যে এখনও পর্যন্ত এই ঘর ঝাড়া হয়নি, চিন্টু স্নান করতে ঢুকলে বিছানা টিছানাগুলো সমস্ত ঝাড়াঝুড়ি করব, ঘর ঝাড় দেবো। আর রান্নাঘরও এরকমই পড়ে আছে, এখানে এত বাসন পড়ে আছে, এগুলো সব এখন আমাকে পরিষ্কার করতে হবে। তো আগে অ্যাফ্রন দুটো আয়রন করে দিই ছেলেটার। আয়রন করতে করতে রিন্টুর সঙ্গে একটুখানি কথা বলে নিলাম। দুদিন ছেলেটার সঙ্গে কোনো রকম কথাই হয়নি। কালকে তো খুব ব্যস্ত ছিল, টিউশন ছিল কালকে, কালকে 9টার থেকে সকালবেলায় টিউশন ছিল, এলো 12:30 1টা নাগাদ। তারপর আবার অঙ্কুরের বার্থডে ছিল, ওখানে গিয়েছিল, ওর সঙ্গে সারাদিন কথা হয়নি। আবার রাত্রেবেলায় টিউশন ছিল, 6:30 না 7টার থেকে টিউশন ছিল সন্ধ্যের সময়। আস্তে আস্তে দেরি হয়েছে। তারপর বাবাকে যখন ফোন করলাম তখন ও গেম খেলছে। আর পরশু দিনকেও গিয়েছিল, বিকেলবেলায় বেরিয়েছিল গিফট কিনতে অঙ্কুরের জন্য, ওই জন্য পরশু দিনকেও ঠিকঠাক কথা হয়নি। আর সকাল দিকটা আমিও কাজে কাজে ব্যস্ত ছিলাম, ফোনই করা হয়নি। এটাই তো জ্বালা, দুটো ছেলে থাকলে ও বলবে মা ওকে বেশি ভালোবাসে, আর ও বলবে মা ওকে বেশি ভালোবাসে, আমাদের হয় তখন জ্বালা। Balance রাখতে রাখতে মাথা খারাপ হয়ে যায় সব কিছু, যাতে ছেলেরা না বলতে পারে যে ওকে বেশি ভালোবাসে, একে বেশি ভালোবাসে। দেখবে একটা সময় আসবে যখন শুনতেই হবে যে মা ওকে বেশি ভালোবাসতো, আমাকে বেশি ভালোবাসতো না। দেখি এখন কার কাছে শোনা যায় এই কথাটা, কে বলে, চিন্টু বলে না রিন্টু বলে। লা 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 লা। दिल मेरा पूछ रहा है तुझसे, क्या प्यार करोगे मुझसे।
কত বাসন ধুলাম, এদিকে গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেল। টি, এই যে টি ফর তমা। আবার ডাস্টবিনের ময়লা নিয়ে চলছে ঝামেলা, ইঁদুরে ফেলে দিচ্ছে, ওই যেটা ঢুকছে তুই। রাত্রেবেলায় শোবার সময় ময়লাটা আমরা বাইরে রেখে দিই, দরজার বাইরে, ওই গার্ড এসে সকালবেলায় নিয়ে যায়। তো আজকে মেসেজ করেছে যে দরজার সামনে রাত্রেবেলায় না রাখতে, সকালবেলায় রাখতে, কারণ ইঁদুরে না বিড়ালে কি করছে, প্লাস্টিক ছিঁড়ে চারিদিকে এঁঠো কাটা সব করে দিচ্ছে। আর আমার যে সকালবেলায় ঘুম ভাঙে না, এবারে ওইটাই চিন্তা করছি কি করব। সকালবেলায় দিতে গেলে বেশিরভাগ দিন মিস হয়ে যাবে। চিন্টু বলছে ডাস্টবিনে ভরে বাইরে করে দিতে, কিন্তু ডাস্টবিনে ভরে তো বাইরে করে দেবো, কিন্তু যদি বিড়াল হয় তো ওই ডাস্টবিন ভেঙেও মুখে করে টেনে নিয়ে যাবে, যদি ইঁদুর হয় তাহলে আর পারবে না। হ্যাঁ রে চিন্টু,
হ্যাঁ,
বলছি আমরা ঘরে যেমন দড়ি দিয়ে ঝুলিয়ে রাখি ওইভাবে ঝুলিয়ে রাখলে হবে না ব্যালকনিটাতে?
কি দরকার বেকার ঘরের সামনে ময়লা ঝুলিয়ে নিজেই করে দেবো। ডাস্টবিনটা রেখে দেবে না, ও তো এসে তুলে নেবে। আর এটা তো আজকেই হবে, ডেলি তো তাহলে। আজ তো প্রথম বলেছে, দেখো আজকে কি বলে।
চিন্টু, হিমাদ্রি ফোন করছে। চিন্টু, হিমাদ্রি ফোন করেছে।
হ্যাঁ।
চিন্টু রেডি। আচ্ছা চিন্টু, তুই তো নতুন ব্যাগ নিয়ে যাচ্ছিস, তোর তো আর এই ব্যাগটা লাগবে না, এটা একটা প্লাস্টিকে ভরে রেখে দিই, তাহলে এটা নোংরাটা কম হবে।
হুম।
এই গার্বেজ ব্যাগগুলোই আমাদের এখন সহায় সম্বল, ব্যাগ রাখা। তারপর ওই যে একটা ইয়ে রেখেছি ওখানে, ওটা কি নাম, বালাপোষ নাকি, কম্বলটা সব এরকম করে প্লাস্টিকগুলো বড় থাকে তো ঢোকাতেও সুবিধা।
হ্যাঁ। হুম।
ব্যাস থাকলো। এবার কোনোদিন যদি তোর ওই ব্যাগটা কিছু ভিজে টিজে যায় তাহলে এই ব্যাগটা নামিয়ে তুই রাখতে পারবি। ব্যাস এইভাবে বেঁধে এইভাবে ছুঁড়ে দাও। এই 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 হলো না।
गिर गया।
হ্যাঁ, আই একদম আসবি না, আসেনি।
কিন্তু জল নিবি না?
না, জল লাগবে না।
আচ্ছা হ্যাঁ, ইন্দ্রনীলের কি খবর? অনেকদিন ইন্দ্রনীলকে তো দেখতেও পাই না, আসেও না।
ইন্দ্রনীলের সাথে, ইন্দ্রনীলের লাস্ট কয়েক মাস ধরে পরীক্ষা চলছে, মানে চলছিল।
হ্যাঁ,
আর এই এখন শেষ হলে তো বাড়ি গেল, নিয়ে বাড়ি যাবে যেদিন সেদিনকে, হ্যাঁ, তো যেদিনকে যাবে ও বাড়ি সেদিনকে আমাকে ফোন করেছিল যে একবার আয় তাহলে দেখা করে যা, তোর কলেজের নিচে দাঁড়িয়ে আছি আমি।
ও বাড়ি গেছে? হ্যাঁ।
আর সেদিনকে বায়োকেমিস্ট্রি খাতা টাতা দেখানোর ব্যাপার ছিল, আমি ওখানে টিচারের সামনে দাঁড়িয়ে ওর সাথে ঠিক করে কথাও বলতে পারলাম না। ওকে বললাম আসছি, তারপরে ওই ইয়ে নাম্বারটা কম এলো, তাই জন্য আমার মাথা খারাপ হয়ে গেল আরো। নিয়ে ওই নিয়ে ডিসকাস করতে করতে আমরা কলেজে ঢুকে গেছি, আর ইন্দ্রনীলের সাথে দেখাই করা হয়নি।
একবার কথা বলে নিবি এখন যেতে যেতে।
হ্যাঁ, আবার ফোন করে
আর এই ফোন জিনিসটা এমন না, পরে করবো পরে করবো করে আর করাই হয় না, যখনই মনে পড়বে করে নিবি।
হুম।
বাবা আজকে হিমাদ্রি আর করণবীর নিতে এসছে চিন্টুকে। ছেলেটার গুণ আছে, যেখানে যায় এত ভালোবাসা পায়। এখানটা আবার প্যান্ডেল হয়েছে, এখানে কিছু প্রোগ্রাম আছে। কি সুন্দর না প্যান্ডেলগুলো মন্দিরের মতো। আকাশটা কি সুন্দর, পুরো ছবির মতন আকাশটা, নীল আর তার মধ্যে সাদা সাদা মেঘ ভাসছে। পুরো থকে গেলাম। চিন্টু যাওয়ার পরে আবার শুরু করেছিলাম টানাটানি। এখান থেকে খাটটাকে সরালাম, সরিয়ে এই দিকটাতে করলাম। যেদিকে ফ্রিজটা রাখা ছিল টেবিলটা, ওইদিকে খাট করলাম, এইদিকে টেবিলটা করলাম। বাবা এসব করতে করতে আমি থকে গেলাম। এখন বেজে গেছে 2:30, আর এখন এই যে খেতে বসবো। আরে ঘুরিয়ে ফিরিয়ে রাখলে একটু ভালো লাগে, নিজের কাছেই একটু নতুনত্ব লাগে। দুদিন চার দিন খুব ভালো লাগে ঘর গোছালে, এদিক ওদিক টেনে জিনিসপত্র এদিক ওদিক করলে ভালো লাগে। আমি ওখানেও করতে থাকি সব সময়, চিন্টু বাবার কাছে বকা খাই। এখানে ওই জন্য প্রথমবারে করেছিলাম, তারপরে চিন্টু যতক্ষণ ছিল আর করিনি। ভাবলাম যদি আবার বলে যে মা কখনো এদিকে করছে ওইদিকে করছে, ওই জন্য ও চলে যাওয়ার পরে আবার শুরু করলাম। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে বিকেলবেলায় কথা হবে। ভাতটা কমাতে হবে, পান্তা ভাত আছে আমার, ভুলেই গেছি, মনে নেই।
গুড ইভিনিং, চলে এসেছি চা হাতে তোমাদের সঙ্গে আবার বক বক করতে। আজকে দুপুরবেলায় ঘুমাইনি। আজকে চিন্টু যখন কলেজ যাচ্ছিল 60টা না 50টা পেজ আমাকে দিয়ে গিয়েছিল, অত গুনিনি, তবে অনেকটাই ছিল। বললো মা এইগুলো রুল টেনে রেখে দেবে তো। তো খাওয়া দাওয়া করেছি, একটা সিনেমা লাগিয়ে দেখতে শুরু করেছি। তারপর মনে পড়েছে তো 3:30 3:45-এর সময়, আরে চিন্টু তো আমাকে কাজ দিয়ে গেছে, আমাকে তো করতে হবে। উঠলাম, উঠে আবার সব পেজগুলো নিয়ে দাগ টানলাম, দাগ টাগ টেনে দেখছি 5:30 5:45 বাজছে, আর ঘুমালাম না। উঠলাম, কাপড় গোছালাম, তারপর চুল বাঁধলাম। অনেকদিন পর চুল বেঁধেছি, দেখো এখানে এসে আর চুল বাঁধা হয় না, ওই ঝুয়ে একটা খোপা করেই থেকে যায়, বাইরে বেরোলে সেদিনকেই চুল আঁচড়ানো হয়। এই সন্ধ্যের থেকে করছিলাম, এখন চাটা বানিয়ে বললাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করি, তারপর চিন্টু আসবে। গল্পটা কেন বলছি সেটা আমি ভাবি তোমাদেরকে বলবো, কিন্তু আমি ভুলে যাই। আসলে কি বলতো, যখন আমরা গল্প শুনতে বসতাম না, তখন বাবা মা আমাদেরকে বলতো একটা খাতা পেন নিয়ে বস, নিয়ে আমাদের গল্পগুলো লেখ, তোদের ছেলে পুলে, তার ছেলে পুলে, তার ছেলে পুলে, তোরা সবাই এটা মনে রাখবি আর শোনাবি। এই গল্পটা যদি আমাদের কেউ সিনেমা বানাতো না, সুপার হিট হয়ে যেত। মানে মাদের কোথাও ইচ্ছে ছিল যে মাদের যে এত স্ট্রাগল, সেটা আমরা সবাই শুনি। তো যাক, তখন তো হয়নি। তো এখন আমি যখন ভিডিও বানাচ্ছি তখন মাদের গল্পটা একটুখানি শুনিয়ে রাখছি, এই যে কজনই শুনছে যেন মা বাবার মনের ইচ্ছেটা আমি পূর্ণ করলাম। আজকে ঘুমাইনি, ঘুম পাচ্ছে। তো চলো ডাইরেক্ট গল্পে চলে যাই, মানে বাবা মার জীবনের গল্পে চলে যাই। তো দাদা দিদি, গৌতম দাদা যখন হয় তখন কিন্তু দিদা মারা যাওয়ার অনেক বছর পরে, মানে দিদা মারা গেল, তারপর কল্পনা দিদি তার 1 বছর পরে হলো, তার 5 বছর পরে দাদা হলো, তারপর 3 বছর পর দিদি হলো, তার 3 বছর পর আমাদের ওই গৌতম দাদা হলো, মানে অনেকটাই গ্যাপ। তো দিদি হওয়ার পরে কিন্তু আমার মাসির বিয়ে হয়ে গেছিলো। মাসিও তখন বড় হয়ে গেছে, মাসির জন্য পাত্র দেখা চলছিল। আর এইদিকে আমাদের 4 নম্বর যে আমার কাকা ছিল তার জন্য এক পাত্রী দেখা চলছিল। তো বাবা মা ঘরের সবাই ঠিক করলো, ঘরের মেয়ে ঘরেই থেকে যাবে আর দুই বোন কাছাকাছি থাকবে। তো মাসির বিয়ে ওই 4 নম্বর কাকার সঙ্গে হয়ে যায়। তো ওই জন্য সবাই রাজি ছিল। 4 নম্বর কাকার সঙ্গে আমার কিন্তু মাসির বিয়ে হয়ে গেছিলো, মানে আমার একদিকে মাসি একদিকে কাকিমা। তো মা যাওয়ার আগে মাসির বিয়ে হয়ে গেছিলো। মা মানে সেজো কাকারও বিয়ে হয়ে গেছিলো আগে, তা ছোটো পিসির বিয়ে হয়ে গেছিলো, 4 নম্বর কাকার বিয়ে হয়ে গেছিলো। শুধু মা বেরোনোর আগে শুধু আমার ছোটো কাকার বিয়ে হতে বাকি ছিল। তখন ছোটো কাকা ছোটো ছিল, খুব বড় ছিল না।
তো আর মামা বাড়ির দাদুও মারা গেছে। মা যখন বাড়ি ছেড়ে গেছে না, তখন মামা বাড়ির দাদুও মারা গেছে। যাক, ভাড়া বাড়িতে এসে মাদের 3টে বছর বেশ ভালো কেটে যায়। আর সেখানেই আমার জন্ম হয়, আমিও তাদের লাইফে চলে আসি। আমার যখন 3 মাস বয়স, তখন ওই গৌতম দাদার হঠাৎ করে হার্নিয়া ধরা পড়ে। হার্নিয়া অপারেশন করানো হয়, কিন্তু সেখানে ইনফেকশান হয়ে যায়, তারপর সেটা ক্যান্সার ফর্ম করে। এই সময় সেই দাদাকে নিয়ে আমার মাকে অনেকটা সময় কলকাতাতে থাকতে হতো, ঠাকুর পুকুরে। আর আমাকে আমার ছোটো মামার কাছে রেখে দিয়ে যেত। ছোটো মামাকে নিয়ে এসেছিলো আমাদের এখানে, মাসিও আসতো, মাসিও দেখতো। আর আমি তখন খুবই ছোট। মামা শুনেছি যে বেশিরভাগ সময় নাকি ওই বাইরে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতো, খুব কাঁদতাম। কত 3 মাস বয়স, আর কতটুকু হব আমি। তো মায়েরও কিছু করার ছিল না, এবার মা আমাকে দেখবে না একটা অসুস্থ বাচ্চাকে দেখবে, তাই না? তো যাক, 6 মাস পর ওই দাদা মারা যায়, মারা ঘুরে আসে। সেই বাড়িতে আর থাকতে পারে না, যেই ভাড়া বাড়িটাতে ওই দাদার স্মৃতি ছিল সেখানে থাকে না, ওইখান থেকে চলে আসে অন্য বাড়িতে ভাড়া নিয়ে। ওখানে আবার কিছু বছর পর সেজো বোন হয়। সেজো বোন হওয়ার পরে বাবা কোয়ার্টার পাই, আমরা কোয়ার্টারে চলে আসি, ওখানে ছোটো বোন হয়। কিন্তু এমন কোনো দিন যায়নি যে বাবাকে কাঁদতে দেখিনি। আমরা একটু বড় হয়ে যখন বাবা একান্তে বসে থাকতো না, তখনই কাঁদতো, খালি বাপজান বাপজান। মনে হয় ওই গৌতম দাদা বাবাকে বাপজান বলতো, বা বাবা আদর করে বাপজান বলতো, আমার ঠিক মনে নেই। তবে বাবা আর শুনেছি কাঁদতো যখন, তখন বাপজান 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 করেই কাঁদতো। শুনলে এখনও কষ্ট আসে, মানে ওটা যখন চিন্তা করি না কষ্ট আসে। প্রত্যেক বছর পুজোতে আমাদের জামা কিনতো আর আড়ালে গিয়ে কাঁদতো, বলতো যে আরেকটা জামা এখন আমাকে কিনতে হতো, কিন্তু আজকে সে নেই, আমার অনেক খরচা বাঁচিয়ে দিয়ে গেল। যাক, ওইসব কথা, দুঃখের কথা ওইসব বলে লাভ নেই। ছোটো বোন কোয়ার্টারেই হলো, আমরা কোয়ার্টারে অনেকগুলো বছর থাকি। আর সেই সময় আমার বাবার রমরমা ব্যবসা চলতে থাকে। বাবা অনেক জমি জায়গা রূপনারায়ণপুরে কেনে। বাবা মানে কি বলবো, তখন বাবার উন্নতি শুরু হয়ে গেছে। আর সেই সময় উন্নতি, তখন কি আর বাবার অসম্মান হয়? তখন আমার দাদুও খুব ভালোবাসে, ঠাকুমাও খুব ভালোবাসে। তার ভাইরা তো এত সম্মান করে যে আমার দাদুকে তুমি বলতো, কিন্তু আমার বাবাকে সবাই আপনি বলে ডাকতো, মানে দাদা আপনি এই করে ডাকতো, এত সম্মান। সেই মানুষটা যখন ওইখানে থাকতো তখন হয়তো এতটা সম্মান পায়নি, কিন্তু তিনি যখন টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব করে নিয়েছে তখন তার বিরাট একটা সম্মান সবার কাছে।
তো যাক, কোয়ার্টারে এইভাবে আমরা কিছু বছর থাকি। আমার যখন 8 বছর বয়স তখন বাবা এই আমাদের যে বাড়িটা আছে লাল বাংলায় সামডি রোডের উপরে, সেই বাড়িটা আমার বাবা কেনে। কেনার পরে আমরা কোয়ার্টার থেকে চলে আসি, এখানেই আমাদের সুন্দর জীবনযাপন শুরু করি। সবাই আমরা তখন কেবলসির স্কুলে পড়তাম, যাওয়া আসা, সবার সঙ্গে রিলেশন ভালো। এইদিকে মামারাও আসে, বড় মামা আসে, বড় মামার ছেলে পুলে সবাই আসে, মাসিদের সঙ্গেও ভালো রিলেশান, মামাদের সঙ্গেও, ছোটো মামাও মাঝে মধ্যে আমাদের বাড়িতেও থাকতো, আবার কখনো মাসির কাছেও থাকতো, আবার কখনো নিজের বাড়িতেও থাকতো, এই করে মানে। আর আমাদের বাড়ি এলে মাসখানেক তো থাকবেই সবাই, মানে এতটা ভালোবাসতো, হই হুল্লোড় কী না হতো, সব প্রোগ্রাম হতো। লক্ষ্মী পুজো ওখানে মানে 300 350 লোক খাওয়ানো হতো, মানে একটা বিশাল ব্যাপার। মানে আমাদের ঘরে যে আসতো সে যেতে চাইতো না, বলতো তোমাদের ঘরটা এত ভালো লাগে যে যেতে ইচ্ছে করে না। তো এত মানে সবার ইয়ে ছিল। তো বাবা এইভাবে জমি জায়গা কিনতে থাকে, কিন্তু একজনের নামে তখন নাকি জমি জায়গা বেশি কেনা যেত না। ওই জন্য বাবা কি ঠিক কী করে না, আস্তে আস্তে এবার সবার নামে জমি কিনতে থাকে, কাকাদের নামও জমি কিনতে থাকে, কাকিমাদের নামও জমি কিনতে থাকে। তো বলেছিল যে ঠিক আছে আমি পয়সা দিয়ে কিনছি, তো তোরা যখন সাইন করবি তোদেরকে কিছুটা টাকা দেবো, কিছুটা আর বাকিটা আমি নিয়ে নেবো। তো সেটা হয়নি পরবর্তীকালে। কথা বলতে বলতে আমার ছেলেও চলে এসছে, আর ছেলে নিয়ে এসছে এই দেখো চপ, আবার চা বানালো। আর চাটা এত সুন্দর বানালো, সেদিন দুধ চা খাবো বলেছিলাম, আজকে দুধ নিয়ে এসছে, চা বানিয়েছে এলাচ দিয়ে একদম পুরো একদম সেই ইয়ের চা হয়ে গেছে, দেওঘরের চা। ছেলেটাকেও একটু দেখায়। চপটা কারি পাতা দিয়েছে, ভালো বানিয়েছে চপটা, গরম করবি।
ভালো হয়েছে। হুম, একটু গরম করে দিলাম, সবগুলো ঠান্ডা হয়ে গেছিলো, অনেকক্ষণ এনেছি তো।
চলো আজকে গল্পটা বেশি বলা হলো না, যতটা হয়েছে অতটুকুই থাক, আবার পরবর্তীতে আবার বাকিটা হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট।
খতম।